এবার আমরা দেখব মধ্যমা বিষয়ক সমস্যা। তোমরা দেখো তো, তোমরা নিশ্চয়ই জানো যে এইটা ত্রিভুজ, ধরো ত্রিভুজের তিনটা মধ্যমা থাকে। মধ্যমাগুলোর জিনিসটা কি? ধরো এটা বিসি, তার একটা মধ্যবিন্দু আছে, এটাকে ডি নাম দিলাম। এ থেকে ডি যদি যোগ করে দেই যেটা হয় সেটা একটা মধ্যমা। তেমনি একইভাবে আমরা চাইলে এরকম তিনটা মধ্যমা আঁকতে পারি। যে মধ্যমাগুলো যে বিন্দুতে গিয়ে ছেদ করে সেই বিন্দুটাকে আমরা বলে থাকি ভর কেন্দ্র। এখন যত ভর কেন্দ্রই থাকুক না কেন, সব ভর কেন্দ্রে কি হয়, মধ্যমাগুলো 2:1 অনুপাতে ছেদ করে। ধরো এইখানে বি একটা মধ্যমা, আবার এডি আর একটা মধ্যমা, দুইটা গিয়ে জি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি এজি বাই জিডি সমান 2/1 হবে। এখন আমরা মূল প্রশ্নে আসি। দেখো এবিসি একটা ত্রিভুজ আছে, সেখানে এডি আর বি মধ্যমাদ্বয় জি বিন্দুতে ছেদ করে। ওকে, এই একই কথা। জি বিন্দুর মধ্য দিয়ে অঙ্কিত ডি এর সমান্তরাল রেখাংশ, জি বিন্দু দিয়ে ডি এর সমান্তরাল রেখাংশ, এই যে এখান থেকে জি এফ একটা রেখাংশ আছে, সেটা এসি কে এফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে এসি সমান 6EF, AC পুরোটা এবং ইএফ এই পিচ্চিটা, এই এসি ইএফ এর 6 গুণ। অথবা তোমরা চিন্তা করতে পারো, ধরো বিটা আছে না, এটা তো একটা মধ্যমা, এই আর সি একই কথা, আর এই সমান বলতে পারো এসি এর ঠিক অর্ধেক। আমি চাইলে এটাও প্রমাণ করতে পারি যে এ ই সমান 3EF, এটা প্রমাণ করাও কিন্তু একই কথা হবে, দ্বিগুণ করে দিলেই সেই এসি ইকুয়াল টু 6EF হয়ে যায়। সেটা প্রমাণের জন্য আমরা যা করব, দেখো ত্রিভুজ ADE, এই ত্রিভুজটা নিব, ত্রিভুজ ADEA। দেখো ডি একটি বাহু, GF তার সমান্তরাল একটা রেখাংশ। আমরা জানি যে একটা বাহুর সমান্তরাল করে যদি আমি কোনো রেখাংশ আঁকি, সেই রেখাংশটা বাকি দুইটা যে বাহু আছে অর্থাৎ AD এবং AE কে সমান অনুপাতে ছেদ করে। তাহলে আমরা বলতে পারবো যে AG divide by GD সমান হবে AF divide by EF, এই দুইটা অনুপাত সমান হবে। এখন AG by GD, এটা একটু পরিচিত লাগছে না? আমরা বলেছিলাম যে AG GD, এই যে এডিটা একটা মধ্যমা, জি বিন্দুটা ভরকেন্দ্র, তাহলে AG by GD সমান হবে 2/1 বা AF by EF সমান হচ্ছে 2/1। আমার প্রমাণে আছে এসি এর কথা, প্রমাণে আছে এই এর কথা। এখন আমি এই আনবো কিভাবে, এসি আনবো কিভাবে? এগুলো আনার জন্য দেখো তো আমার এখানে এফ আছে আর ইএফ আছে, AF আর EF দুইটা যোগ করলেই এই আছে।
তাহলে আমি ধরো যোগ করে দেই, ইএফটা নিয়ে আসি, প্লাস প্রমাণে ধরো 3 এর ব্যাপারটা আসছে। আমি যদি যোজন করি তাহলে 2 + 1 3ও চলে আসে। আসো আমরা যোজন করে দেই। যোজন মানে কি তা নিশ্চয়ই মনে আছে, এ বাই বি আর সি বাই ডি ধরো দুইটা সমান অনুপাত। আমরা তখন কি করব, এ প্লাস বি নিচে আছে এ মাইনাস বি সমান লিখবো সি প্লাস ডি নিচে সি মাইনাস ডি। এইভাবে যখন করে দিব, অনুপাতটা বানিয়ে দিব, সাথে সাথে হয়ে যাবে। ধরো এই ক্ষেত্রে আমরা কাজটা করি A F plus E F, আবার নিচেরটা স্থিরই আছে কারণ এটা শুধু যোজন, যোজন বিয়োজন না। উপরে আছে 2 + 1 এবং নিচে সেই 1, বা আমার এফ আর ই এফ দুইটা মিলে হয় এ ই, নিচে আছে ই এফ সমান 3 ডিভাইড বাই 1, বা এ ই সমান হচ্ছে 3 EF। আমি কি এইটাই প্রমাণ করতে চেয়েছিলাম না, এই সমান 3 EF হবে? এখন সেটা সহ মূল প্রমাণটা AC equal to 6 EF। আমি যদি 2 দিয়ে গুণ করে দেই যে 2 AE সমান কত হচ্ছে 6 EF, বা এই এর দ্বিগুণ যেটা সেটার মান কত হয়, সেটার মান হয় হলো গিয়ে AC, এই একটা অর্ধেক আর এসি পুরোটা। তাহলে AC সমান হচ্ছে 6 EF, অর্থাৎ আমাদের প্রমাণটা হয়ে গেল। তাহলে মূল আইডিয়াটার জন্য আমাদের যা জানা দরকার তাহলে গিয়ে ভর কেন্দ্রের আইডিয়া। ভর কেন্দ্র 2:1 অনুপাতে ছেদ করে, আমরা সেই আইডিয়া থেকে 2/1 একটা অনুপাত নিয়ে আসি এবং তারপরে যোজন এর মাধ্যমে আমরা AC equal to 6 EF এ নিয়ে যেতে পারি।